বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলের বার্ষিক পারিতোষিক বিতরণী উৎসবে এবার চমক দিল এক অষ্টম শ্রেণীর ছাত্র। স্কুলেরই পড়ুয়া প্রিয়াংশু রায় তৈরি করেছে একটি বিশেষ মোবাইল অ্যাপ। ষষ্ঠ শ্রেণী থেকেই সে এই পরিকল্পনা নিয়ে ভাবতে শুরু করে। দীর্ঘ দুই বছরের পরিশ্রমে অবশেষে সফল হয় প্রিয়াংশু। এই অনুষ্ঠানে যখন অ্যাপটির প্রদর্শনী হয়, তখন এই অনুষ্ঠানে আসা রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে সভাধিপতি, পৌরসভার পৌরপিতা, বিডিও, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকরা অবাক হয়ে যান। এত ছোট বয়সে এমন প্রযুক্তি নির্ভর সৃজনশীল কাজ সত্যিই বিরল। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এই অ্যাপটি মূলত শিক্ষার্থীদের পড়াশোনা, নোটস ভাগাভাগি এবং স্কুলের বিভিন্ন তথ্য জানার কাজে ব্যবহার করা হবে। এদিন তার তৈরি অ্যাপ নিয়ে নিজের মুখে কি বলল এই ক্ষুদে শিশুটি, শুনে নিন।
করেছো?
আজকে সোনামুখী একটা বিজয় স্কুলের অ্যাপ বানিয়েছি আমি।
এ কি কাজ আছে?
এই কাজ হচ্ছে রাজ্য সরকার যে ট্যাব দিচ্ছে, ওই ট্যাবের মাধ্যমে ছাত্রছাত্রীরা যেসব পড়াশোনা করে এবং গরিব ছাত্রছাত্রীরা যেসব পড়াশোনা করতে পারে না, এই অ্যাপটা ডাউনলোড করে ওই বইগুলি লিখলেই বই পাওয়া যাবে এবং ওই বই পাওয়া গেলেই সহজে ছাত্র ছাত্রীরা পড়াশোনা করতে পারবে, সুবিধা হবে। এবং এ এছাড়াও সুবিধা হচ্ছে এই অ্যাপের মাধ্যমে আমি টিচার্সের সম্বন্ধে জানতে পারবো আরও, এবং স্টাডি ম্যাটেরিয়ালস, রেজাল্ট এবং পেমেন্ট।
আর কি সুবিধা?
এই পেমেন্ট হচ্ছে স্কুলের বছরের যে মাসিক আয় সেটা দেওয়ার জন্য এই অ্যাপ পেমেন্ট ব্যবহার করা হয়। এবং রেজাল্ট, কোনো তুমি রেজাল্ট ইনপুট করলে সঙ্গে সঙ্গে সাবমিট হয়ে যাবে। এবং হচ্ছে স্টাডি মেটেরিয়ালস, এখানে তুমি যদি কোনো ক্লাসের বই লিখো, বেঙ্গলি বা ক্লাস এইট বই লিখো, তাহলে সঙ্গে সঙ্গে এটা আপলোড করলেই বই সঙ্গে সঙ্গে চলে আসবে। এই কারণে সহজেই ছাত্রছাত্রীরা সহজেই উপকার পাবে। এই ছাত্রছাত্রীরা এই অ্যাপটি ডাউনলোড করেই নানা ধরনের বই পড়তে সহজ হবে।
আচ্ছা, চিন্তা ভাবনা কী করে এলো?
এইটা চিন্তাভাবনা আমার দু বছর আগের থেকেই হচ্ছে। সেই সিক্স থেকে আমার চিন্তাভাবনা হচ্ছে যে এইটা আমি এই অ্যাপটা অ্যাপ তৈরি করব, এই অ্যাপটা কী করে তৈরি করা যায়। এবং এর পেছনে আমার সাহায্যও আছে, সাহায্য করেছে আমার কম্পিউটার স্যার শুভ কবিরাজ স্যার, ওই জন্যে সাহায্য করেছে। এবং এই অ্যাপটা তৈরি করতে আমার দু বছর আগের থেকে ভাবনা ছিল।
তুমি নিজে করেছো এটা?
এইটা পুরোটাই আমি নিজে করেছি।
তোমার নাম?
আমার নাম প্রিয়াংশু রায়, Class eight.
কোন ক্লাসে পড়ো?
প্রিয়াংশুর এই সাফল্যে গর্বিত তার শিক্ষক ও সহপাঠীরাও। তারা মনে করছেন, এমন প্রতিভাই আগামী দিনে সোনামুখীর নাম আরও উজ্জ্বল করে তুলবে। বাঁকুড়ার সোনামুখী থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.